নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দশ উপাচার। অর্থাৎ আমাদের পুজোয় আপনারা জেনেই জানেনই, যারা পুজো করেন তারা জানেনই সাধারণত যে প্রধানত পঞ্চ উপাচার, দশোপচার এবং ষোড়শোপচার, এই তিনটে উপাচারেই প্রধানত পুজো হয়ে থাকে। খুব সংক্ষেপে হলে সেটা পঞ্চোপচারই, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে সামান্যভাবে যখন আমরা পুজো করছি, সাধারণভাবে সামান্য কিছুই নয়, সবই পুজোই, সব উপাচারেরই পুজো পুজোই, সেটা স্বয়ংসম্পূর্ণ পুজোই। এবং শাস্ত্র বলছে সমস্ত উপাচারে এই পুজো করা যাবে। কেউ যদি পঞ্চোপচারে কেবল পুজো করতে চায় সে পঞ্চোপচারেই পুজো করতে পারে, কেউ দশোপচারে পুজো করতে চায় দশোপচারে পুজো করতে পারে, কেউ ষোড়শোপচারে পুজো করতে চায় ষোড়শোপচারে পুজো করতে পারে। ষোড়শোপচারটা অনেক বেশি বলা চলে যে কমপ্লিট, অর্থাৎ সব কিছুই তার মধ্যে চলে আসে। তো ষোড়শোপচারেই বেশিরভাগ জন করে। এর উপরেও কিন্তু উপাচার রয়েছে, যেরকম অষ্টাদশ উপচার রয়েছে, বত্রিশ উপাচার রয়েছে, ছত্রিশ উপাচার রয়েছে, এই রকম নানান উপাচার রয়েছে, চৌষট্টি উপাচার অবধিও উপাচার কিন্তু রয়েছে। কিন্তু প্রধানত আমরা যদি দেখি সাধারণত পঞ্চ উপাচার, সপ্ত উপাচারের চলন এদিকে খুব একটা নেই, যদিও সপ্তোপাচারে অনেকে কিন্তু পুজো করে, এবং দশোপাচার, তারপরে হচ্ছে ষোড়শোপাচার এবং অষ্টাদশ উপাচার, এই উপাচারগুলির মধ্যেই প্রধানত পুজো আর্চা হয়ে থাকে আমাদের বঙ্গদেশে যদি দেখা যায়। তার মধ্যে দশ উপাচার কিন্তু খুব প্রসিদ্ধ। দশ উপাচার প্রসিদ্ধ কেন? তার কারণ হচ্ছে যিনি পঞ্চোপচারে করতে চাইছেন না বিশেষ পুজোর দিনে, নিত্য পুজোও কিন্তু দশ উপাচারে করা যায়, নিত্য পুজোও কিন্তু দশ উপাচারে করা হয়। যেমন মন্দির আদিতে যে নিত্য পুজো আমাদের চলে, এই যে আমাদের সমস্ত মন্দিরে যে নিত্য পূজা করা হয়, দক্ষিণেশ্বর মন্দির থেকে শুরু করে সমস্ত যে মন্দির আদিতে যে পুজো নিত্য পুজো করা হয় সেটি কিন্তু দশ উপাচারে করা হয়, সেটি কিন্তু দশ উপাচারে করা হয়। দশ উপাচার এই জন্য খুবই প্রসিদ্ধ এবং বিশেষ পুজোর দিনেও কিন্তু দশ উপাচারে কিন্তু পুজো করা যেতে পারে। যিনি ষোড়শোপচারে পুজো করতে পারছেন না, বা অনেকেই আছে যে ষোড়শোপচারের হয়তো তার সামর্থ্য নেই বা সে সেইভাবে করতে পারছেন না ষোড়শোপচারে পুজো। অনেক ক্ষেত্রে আমি অনেককে দেখেছি ষোড়শোপচারে কিন্তু পুজো করতে গেলে তারা একটু, যারা সেই অর্থে পুজো করতে খুব পটু নয়। দেখুন, পুজো তো সবাই করবে, পুজো তো এমন নয় যে যারা খুব শুধুমাত্র ভালো জানে তারা করবেন, এমন তো নয়। তো শাস্ত্র এই জন্যই বোধহয় এতগুলো উপচার আদির কথা বলেছেন যে সকলেই যাতে পুজো আদি করতে পারে। যিনি বত্রিশ উপাচারে পুজো করছেন তিনি হয়তো খুবই ভালো পূজারী, আর যিনি হয়তো মধ্যম আদি পূজারী তিনি দশ উপাচারে আদিতে পুজো করবেন। তো সকলেরই পূজা কিন্তু পূজাই, সেই জন্যই শাস্ত্র এতগুলি উপাচারের কথা বলেছে। তো দশ উপাচারের সব থেকে বেশি প্রসিদ্ধ, কারণ দশ উপাচার সবাই করে থাকে, সবাই কিন্তু দশ উপাচার কম বেশি করেই থাকে, দশ উপাচারে করতেই হয়। যেমন তিথি সংক্ষিপ্ততা থাকে বা নানান রকম বিষয় থাকে, এবং নানান রকম, যে যেরকম এবছরই দুর্গাপুজোতে অষ্টমীর দিন সম্পর্কে কিছুদিন আগে একজন আমায় বলছিল, তা আমি আমি বললাম, আমার ব্যক্তিগতভাবেই বললাম যে যদি সেরকম মনেই হয় পঞ্চোপচারে তিনি পুজো করতে চাইছেন না, তাই আমি বললাম যে সেরকম যদি মনে হয় তবে দশোপচারেই পুজো করা যেতে পারে। ষোড়শোপচার না করতে পারছো তুমি, পঞ্চোপচার করতে চাইছো না, দশোপচারে পুজো করো, তাতে কোনো সমস্যা কিন্তু নেই। ওটা কিন্তু খুবই প্রসিদ্ধ উপাচার এবং সম্পূর্ণ উপাচার, একদম প্রত্যেকটি উপাচারই সম্পূর্ণ। কিন্তু যখন আমরা পঞ্চ উপাচারের থেকে একটু বিস্তৃত করতে চাইছি তখন দশোপচার সব থেকে হচ্ছে সঠিক বা উত্তম বলা চলে। তো দশোপচারে, দশোপচারের একটা কথা, এই দশোপচারের আমি এখন অবধি ষোড়শোপচার আদি এগুলোর যত গুলি আর কি দেখেছি তার মধ্যে অর্ডার যদি দেখি, অর্থাৎ উপাচার দ্রব্য যেগুলো, সেগুলো প্রায় মোটামুটি এদিক ওদিক করে যদি দেখি খুব বেশি কিন্তু আলাদা নয়। কিন্তু দশ উপাচারের কিন্তু প্রচুর আলাদা আছে। দশ উপাচারের কিন্তু উপাচার ভেদ বহু জায়গায় বহু রকম আছে। তো সেইটাই আমি আজকে বলবো। এখানে আমি দুটো বিষয় নিয়ে বলছি। তো দশ উপাচারের কিন্তু অনেকেই মনে করেন যে এইটা দশ উপাচার নয়, এটা এইরকম, আমি তো এটা এরকম জেনেছি। না, একেবারেই নয়। দশ উপাচারের বহু রয়েছে, প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে। আমি উত্তর ভারতেও থেকেছি এবং দক্ষিণ ভারতেও থাকবার সুযোগ হয়েছে। তো দক্ষিণে যদি দেখি, দক্ষিণে কিন্তু দশোপচারের ব্যাপারটাই, সেখানেও সেটা দশোপচার হচ্ছে, কিন্তু সেখানে এক একজন এক এক রকমভাবে সেটা করছে। আবার সেখানে ধূপোপচার আছে, আদি আছে। এই আমাকে যেমন অনেকেই বলেন যে দাদা আপনি পুজো একটু করে তো দেখাতে পারেন বা এরকম বিষয়। তো আমি অ্যাকচুয়ালি করে এখানে দেখাতে চাই না। এটার একটা কারণ হচ্ছে আমি যে উপাচার বা যেভাবে আমি শিখেছি আর কি, তো দক্ষিণের থেকে অনেকটা তার প্রভাব রয়ে গিয়েছে, তো সেইটাই আমি কিন্তু ফলো করি। আমি কিন্তু এখানের যে বেলমঠ আদি বা একই রকম, মানে পুজোর কিন্তু সেই যে নিবেদন আদি বিধি সেগুলো তো আর কিছু আলাদা হবে না, কিন্তু বেশ কিছু যেমন মুদ্রা আদি রয়েছে, বা পুজোর যে ধরন, যে সিস্টেম, এই যে পুজোর মধ্যে বারবার আরতি করা বা আদি, এবং এই আচমনি পুনরাচমনি আদি দেওয়া বা এই যে সমস্ত ব্যাপারগুলো, এগুলো একটু আলাদা। তো সেই কারণে এটা নিয়ে আমি ওই জন্য করতে গেলে অনেকে হয়তো কনফিউজ হতে পারেন বা অনেকের হয়তো একটু সমস্যা হতে পারে, সেই জন্যই করতে চাই না প্রধানত। তো দেখা যাক, যদি পরবর্তীকালে সেরকম কিছু বিষয় হয় তবে নিশ্চয়ই যতটা পারবো করে দেখানোর চেষ্টা করব। আর সময়েরও একটু ব্যাপার আছে, সব কিছু মিলিয়ে সময়ের এই ব্যাপারগুলো গুছিয়ে সময় নিয়ে করতে হয় বলে সেই কারণেও অনেকটা হয়ে ওঠে না আর কি। আর এখানে তাহলে আজকে আমাদের দশোপচার নিয়ে কথা হচ্ছে। দশ উপাচারের শাস্ত্রে বলছে, আগম রহস্য মে বলা হচ্ছে যে আগম তত্ত্ববিলাসেও আপনি দেখতে পারেন এই বিষয়টি। সেখানে রয়েছে পাদ্যম পাদ্যার্ঘ আচমনম মধুপর্কায়াচমনং তত গন্ধ্যাদয় নিবেদাত্য উপাচার দশস্মৃতা পাদ্য অর্ঘ আচমন মধুপর্ক অথবা অথবা আভূষণ। এখানে অথবা আভূষণ বলেছে, অর্থাৎ এই ব্যাপারটা, এইটাই আমি যেটা বলছিলাম, আসছি ওই কথাটা, মধুপর্ক অথবা আভূষণ আচমন গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য। আচমন অর্থে এখানে পুনরাচমনীয় বলা হয়েছে। যখন আচমন প্রথমে আমরা যখন দিচ্ছি সেটাকে আচমনই বলা হচ্ছে, তারপরে যতবারই আমরা সেই আচমনটা রিপিট করব সেটা কিন্তু পুনরাচমনই হবে। এই দক্ষিণে যেমন প্রত্যেকটা উপাচার দেওয়ার পরে কিন্তু আচমন করানো হয়, ওটা পুনরাচমনীয়ই আসলে। তো বলা হচ্ছে যে পাদ্য অর্ঘ আচমন মধুপর্ক অথবা আভূষণ আচমন গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য। এখানে এবার একটি বিষয় বলি, আরেকটি বিষয় একটু বলে নিই এখানে, যেটা আরেকটা এই আমার কাছে যে আরেকটি গ্রন্থ রয়েছে পূজা প্রদীপ, এবং তারাও যে ওই আগম থেকেই আর কি যে উদাহরণ দিচ্ছেন সেটা বলা হয়েছে পাদ্য অর্ঘ আচমনীয় মধুপর্ক পুনরাচমনীয় গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য, একই একই বিষয় রয়েছে এখানে। সরাসরি এরা মধুপর্কের কথা বলেছেন, এখানে আবার যেটা বলা হয়েছে মধুপর্ক এবং আভূষণ। সাধারণত আমাদের যে বঙ্গদেশ বা পূর্ব ভারত এবং উত্তর ভারতে এই ব্যাপারটাই কিন্তু প্রধানত প্রচলিত। প্রধানত যদি দেখা যায় যে এইটাই পাদ্য অর্ঘ আচমনীয় মধুপর্ক পুনরাচমনীয় গন্ধপুষ্প ধূপ দীপ নৈবেদ্য, এইটি হচ্ছে দশ উপাচারের। এটা কিন্তু আদি, যদি দেখা যায় আদি। অনেকে যেমন স্নানীয় আদির কথা বলেন যে স্নানীয় আদি রয়েছে, স্নানীয় আদি এটাও রয়েছে দশ উপাচারের মধ্যে, স্নানীয় আদির বিষয় রয়েছে। কিন্তু আমি কিছু বিশেষজ্ঞের সঙ্গে যেরকম কথা বলেছি এই বিষয়টি নিয়ে, তো তাদেরও মত যেটি এবং আমি ব্যক্তিগতভাবেও এটি মনে করি, সেটি হচ্ছে বস্ত্র আদি দশোপাচারে আলাদা করে দেওয়া হচ্ছে না, আলাদা করে বস্ত্র আদি দেওয়া হচ্ছে না। তো স্নানীয়ের পরে বস্ত্র আদি কিন্তু দেওয়া প্রয়োজন। তো সেই ক্ষেত্রে যেহেতু হচ্ছে না, তো সেই ক্ষেত্রে স্নানীয়ের বদলে এই যে আমাদের যে এই যে দশোপাচারের যে বিধিটি, এই যে প্রাচীন যে এই যে বিধিটি, এইটি কিন্তু করা কিন্তু সঠিক। তার মানে এটা কিন্তু নয় যে যিনি স্নানীয় দিচ্ছেন তার উপাচারটা কিন্তু ভুল, একেবারেই ভুল নয়, একেবারেই ভুল নয়। উপাচারের কিন্তু আমি আগেই বললাম যে দশোপাচারের অনেক রকম অনেক রকম উপাচারের রয়েছে, অর্থাৎ দশোপাচারের এত বর্ণন রয়েছে, এত রকমের রয়েছে, এবং তার সঙ্গে কিছু কুলের নিয়ম আদি জুড়ে যাচ্ছে এবং এই বিষয়গুলি রয়েছে। তো ভুল কিন্তু একেবারেই নয় যিনি স্নানীয় দিচ্ছেন। কিন্তু এই যে প্রাচীন যে এই বিষয়টি রয়েছে, আমি যার সঙ্গে কথা বলছিলাম তিনি আসলে নদিয়ার, তো তিনি আমাকে বলছিলেন যে ওনাদের কিন্তু ওখানে দশোপচার যতগুলি হয় নবদ্বীপ আদিতে এবং সমস্ত কিছুতে, তো এইটাই হয়। এই পাদ্য অর্ঘ্য আচমনীয় মধুপর্ক পুনরাচমনীয় গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য এইটা হয়। আবার বেলুড় মঠ আদিতে যদি দেখি সেখানে কিন্তু স্নানীয় আদি ব্যবহার করা হচ্ছে, স্নানীয় দেওয়া হচ্ছে সেখানে। আচমনীয়, স্নানীয়, আচমনীয়, স্নানীয়, গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য, এই রকম সম্ভবত। তো দুটিই কিন্তু ঠিক, কোনটি কিন্তু ভুল নয়, কোনটি কিন্তু একেবারেই ভুল নয়। তো এখানে এই যে মধুপর্কা এখানে যেমন বলেছে, যে বিষয়টি বলছিলাম যে আমাদের এই যে দশোপচারের যে বিষয়টির মধ্যে মধুপর্কের বিষয়টি আসছে। আবার দক্ষিণে আমি যখন দেখেছি এই দশোপচারটা কিন্তু এটি কিন্তু অলঙ্কার নিবেদন করা হয়, এবং ওখানে এই অলঙ্কার আদির একটা খুব বিশেষ বিষয় রয়েছে, অলঙ্কার নিবেদন করা হয় কিন্তু সেইখানে বিশেষ করে যখন বিশেষ পূজা আদির দিন হয় সেখানে কিন্তু অলঙ্কারই, তখন যখন দশোপচার করা হচ্ছে তখন কিন্তু অলঙ্কার আদি নিবেদন করা হয়। আবার অনেকে মধুপর্কও নিবেদন করছেন, আবার অলঙ্কার আদিও নিবেদন করছেন, কিন্তু ওখানে মধুপর্কের যে বিষয়টি সেটি অতটা আমি যতদূর দেখেছি তাতে তো খুব একটা জনপ্রিয়তা দেখিনি। যেমন শ্রীফল আদি দেওয়া হয়, শ্রীফল অর্থাৎ নারকোল, শ্রীফল আদি কিন্তু সেখানে নিবেদন করা হচ্ছে, তার উপাচারের মধ্যে সেই বিষয়গুলি রয়েছে। কিন্তু মধুপর্কের থেকে কিন্তু এই আভূষণ সেখানে কিন্তু দেওয়া হবে পাদ্য অর্ঘ্য আচমনীয় আভূষণ আচমন পুনরাচমনীয় গন্ধপুষ্প ধূপ দীপ নৈবেদ্য, এইটি দেওয়া হয়। আবার অনেক জায়গায় আরেকটি বিষয় বলি, সেখানে কিন্তু যেমন আচমানিয়া থেকে শুরু হচ্ছে, অনেক জায়গায় কিন্তু আচমানিয়া থেকে। আমি এই বিষয়গুলি আমি ভীষণভাবে দক্ষিণে থাকাকালীন এই বিষয়গুলি আমার এত রকমভাবে আমি দেখেছি, এবং সত্যি বলতে সেখানে না থাকলে বোধহয় এই বিষয়গুলো এতটা বোঝাও যেত না। কিছুটা বেনারস থেকেও শিখেছি, কিন্তু বেনারসের বিষয়গুলির থেকেও দক্ষিণের এই বিষয়গুলি অনেক বেশি অনেক বেশি সহজে বোঝা যায়, বোঝা যায় বলতে সেখানে এত রকমভাবে দেখা যায় বিষয়গুলি যে বুঝতে অনেক সুবিধা হয়। তো আমিও কিন্তু আগে এটাই ভাবতাম যে বোধহয় একই রকম হবে আজ এই উপাচার আদি এরকম বিষয় আদি, কিন্তু সেটা অ্যাকচুয়ালি নয়, সেটা অ্যাকচুয়ালি নয়। অনেক জায়গায় যেমন এখানে যেমন পাদ দিয়ে অর্ঘ্য এই দিয়ে শুরু হচ্ছে, ওখানে কিন্তু আচমান দিয়ে শুরু হচ্ছে, আচমান দিয়ে শুরু হচ্ছে। এবং এটা আমি ধূপোপচার যখন আলোচনা করব তখন এই বিষয়টি আলোচনা করব, কারণ এখানে বিষয়টি আলোচনা করলে একটু কনফিউশন হতে পারে। তো ধূপোপচার নিয়ে আমি যখন আলাদা একটি ভিডিও বানানোর কথা ভেবেছি, তো সেইটায় আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব, যে আচমানের ওই বিষয়টি আমি ওই ওই যে ধূপোপচারটা আমি কিন্তু ওইটা মেনেই পুজো করি, তো ওটা আমি বলবো আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে। তো আজ আমাদের যেটা স্বাভাবিকভাবেই দশোপচারের কথা বলছি, তো দশোপচারে যা বলা হয়েছে যে পাদ্য, অর্ঘ্য, আচমন, মধুপর্ক অথবা আভূষণ, আচ পুনরাচমনীয়, গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য। অর্থাৎ এখানে বলাই হচ্ছে যে পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, মধুপর্ক, পুনরাচমনীয়, গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য, এইটি হচ্ছে দশোপচারের বিধি। পঞ্চোপচারে এখানে যেমন বলা হচ্ছে গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য, এটি পঞ্চোপচারে বলা হচ্ছে গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য, এটি তো সবাই জানে। আর সপ্তোপচারে বলা হচ্ছে আচমনীয়, গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য পুনরাচমনীয়, এটি হচ্ছে সপ্তোপচারে আসছে। ষোড়শে কি আসছে সেটিও একটু বলেই দিই যখন আমরা সবগুলি নিয়ে আলোচনা করছি। সেখানে বলা হচ্ছে আসন, স্বাগত, পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, মধুপর্ক, পুনরাচমনীয়, স্নানীয়, বস্ত্র, সিন্দুর, বস্ত্র সিন্দুর আদি, বস্ত্র এবং সিন্দুর আদি একসাথে বলছে, আভরণ, গন্ধ পুষ্প পত্রাদি, ধূপ দীপ নৈবেদ্য পানীয় পুনরাচমনীয়, তাম্বুল প্রণিপাত, তাম্বুল এবং প্রণিপাত এইটা বলা হচ্ছে। তাম্বুল আদি কিন্তু একটাইতেই ধরছে, অর্থাৎ নৈবেদ্য, পানীয়, পুনরাচমনীয়, তাম্বুল আদি এটা একটা ইসের মধ্যেই রয়েছে, এবং তারপরে বন্দনা এবং প্রণাম বলছে। তো আমাদের দশ উপাচারের মধ্যে আমরা যখন করব তো সেই ক্ষেত্রে পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, মধুপর্ক, পুনরাচমনীয়, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, এটি হচ্ছে আমাদের দশ উপাচার। আবার যেমন আমি বললাম যে যদি পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, অলঙ্কার, পুনরাচমনীয়, গন্ধ, পুষ্প, অলঙ্কারের পরে আসলে তো পুনরাচমনীয়টা আসবে না, এই পুনরাচমনীয়টা নৈবেদ্যের পরে দিতে হবে, নৈবেদ্যের পরে দেওয়াটাই সেক্ষেত্রে সঠিক হবে। অর্থাৎ পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, অলঙ্কার, গন্ধ, পুষ্প, অলঙ্কার অর্থাৎ আভরণ, আভরণ, পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, আভরণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, পুনরাচমনীয়, এইভাবে হবে। তাহলে পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, মধুপর্ক, পুনরাচমনীয়, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, এটি একটি হচ্ছে। নৈবেদ্যের পরে এমনিও আবার পুনরাচমনীয় দিতেই হবে, পুনরাচমনীয় বারবারই দেওয়া যায়, তাতে কিছু সমস্যা নেই। আরেকটি যেটা সেটা হচ্ছে পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, অলঙ্কার অর্থাৎ আভরণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, পুনরাচমনীয়। তো এই যে এইভাবে কিন্তু দশোপচার বিধি নিবেদন করতে হবে, অর্থাৎ এটি কিন্তু দশ উপাচার। তো দশ উপাচারের এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম, আপনাদের কীরকম লাগলো বিষয়টি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী সম্ভবত ধূপ ধূপ উপাচারের যে ভিডিওটি রয়েছে সেইটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবার চেষ্টা করব। আবারও দেখা হবে, নমস্কার।